নমস্কার সবাইকে, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। পরশুদিন ছিল লোকনাথ পূজা, তাই আমরা যাচ্ছি ঘোরাঘুরি করতে। এখন যাচ্ছি লোকনাথ বাড়িতে। এখানে এসে দেখা হয়ে গেছে দিদি, বনু, ভাইয়ের সাথে। এবার সবাই মিলে ঘুরবো। যাই এবার মন্দিরে ঢুকি বাবাকে দর্শন করার জন্য। দেখুন কি ভাল লাগছে, কত লোক। দর্শন শেষ করে বাইরে বেরিয়ে এলাম। চলুন এবার একটু মেলাটা ঘুরে দেখা যাক।
এটা ভিডিও করো।
এখানে বউ জামাই পুতুলগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে তো অনেক এই পুতুলগুলো দিয়ে খেলেছি। তারপর আমার প্রেশার পার্সনের সাথে কিছুটা রিলস বানিয়ে নিলাম। দিদি আমাকে ভিডিও করে দিচ্ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর পুতুলের দোকান বসেছে। পুতুলগুলো দেখতে খুবই সুন্দর। মেলা ঘোরা শেষ করে এবার চলে গেলাম জগন্নাথ বাড়িতে। উমা, গিয়ে দেখি মন্দির বন্ধ হয়ে গেছে। অনেকটা রাত হয়ে গেছিল, তাই এবার একটু পেট পূজা করব। চলে গেলাম চটপটাতে। গিয়ে বসে পড়লাম। অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন সবাই ওয়েট করছিল খাবারের জন্য। প্লেট চলে এলো, খাবারগুলো চলে এলো। তারপর খাবারগুলো যার যার প্লেটে নেওয়া হচ্ছিল। কি মন ভরে সবাই খাচ্ছিলাম আমরা।
যাক, খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। তারপর চলে গেলাম কলেজ টিলা। সবাই বসে গল্প করছিলাম আর আমি ফটো তুলছিলাম। দিদি ভিডিওটা করছিল আমাকে। এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা সবাই ভাল লাগলে পেজটাকে ফলো করে দেবেন। টাটা।